কালী পুজো উপলক্ষে পাওয়ার মিউজিকের ফোর ফোর সেট আপ আসতে চলেছে। ভালো খবর অবশ্যই যারা যারা আমার চ্যানেলে বক্স লাভার আছো তাদের জন্য। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তার নাম হচ্ছে সায়ন্তন মিউজিক। যারা যারা সাবস্ক্রাইব করেছো সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো হ্যালো গাইজ, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল সায়ন্তন পাত্র ব্লগে। আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও হবে না, আজকে তিনটে টপিকে তোমাদের সঙ্গে কথা বলবো। তিনটে টপিকের মধ্যে হচ্ছে একটা খারাপ খবর আর দুটো ভালো খবর। তো ভালো খবরগুলোই আগে শোনাই। ভালো খবর অবশ্যই যারা যারা আমার চ্যানেলে বক্স লাভার আছো তাদের জন্য। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তার নাম হচ্ছে সায়ন্তন মিউজিক। সেই চ্যানেলে শুধুমাত্র বক্সের ভিডিও আসবে। আমার চ্যানেলে যারা যারা বক্স লাভার আছো যাও যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, ওই চ্যানেলটায় শুধুমাত্র বক্সের ভিডিও আসবে। আর এই চ্যানেলটায় যেরকম ব্লগের মানে ঘুরতে যাওয়া, যেখানে ঘুরতে যাচ্ছি, কোথাও ঘুরতে যেয়ে যেসব ভিডিওগুলো করছি, সেই ভিডিওটা এই সায়ন্তন পাত্র ব্লগ চ্যানেলে আসবে। আর সায়ন্তন মিউজিকে শুধুমাত্র বক্সের ভিডিও আসবে। তো যাও, যারা যারা বক্স লাভার আছো অবশ্যই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দ্বিতীয় খুশির খবর হচ্ছে আমাদের এলাকায় মানে আরামবাগ এক নম্বর ওয়ার্ড বৃন্দারামপুর মালিকপাড়ায় একুশে আষাঢ় মানে এই শনিবার কালী পুজো আছে। সেই কালী পুজো উপলক্ষে পাওয়ার মিউজিকের ফোর ফোর সেট আপ আসতে চলেছে। যারা যারা পাওয়ার মিউজিকের লাভার আছো অবশ্যই চলে এসো একুশ তারিখ আষাঢ় মাসের শনিবারে আমাদের আরামবাগ বৃন্দারামপুর মালিকপাড়ায়। আর ওই পাওয়ার মিউজিকের যে সমস্ত ভিডিও কি কারা কারা আমরা আনতে গেলাম, কিসে করে গেলাম বা কিসে করে আমরা নিয়ে এলাম, কখন এসে পৌঁছালাম, সমস্ত রকম ভিডিও আমার সায়ন্তন মিউজিকে পেয়ে যাবে। তো যাও, অপেক্ষা কিসের জন্য, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ডেসক্রিপশানে লিঙ্ক তো দেওয়াই আছে, যাও যে সাবস্ক্রাইব করো। আর যারা যারা বক্স পাওয়ার মিউজিকের ভিডিও করতে চাও অবশ্যই তাদেরকে বলবো যে একুশ তারিখ সকাল থেকে বক্স বাজবে, তোমরা চলে এসো একুশ তারিখে। আমাদের বক্স ঢুকবে কুড়ি তারিখ, হয়তো আমাদের আস্তে আস্তে সন্ধে হয়ে যেতে পারে। তো তাই একুশ তারিখ তোমরা যদি আসো অবশ্যই সারাদিন তোমরা ভিডিও করতে পারবে। আর বাইশ বাইশ তারিখ দুপুর পর্যন্ত বাজবে, মানে দুটো পর্যন্ত বাজবে। যদি তোমরা ভিডিও করতে চাও তো তোমাদেরকে বারোটার মধ্যে আসতে হবে। আর একুশ তারিখ আর বাইশ তারিখ অতটাও জোরে বাজবে না, কারণ সবাই নাচানাচি করবে, তাই জন্য একুশ তারিখটাই বেস্ট। অবশ্যই তোমরা এসো একুশ তারিখে, এসে পাওয়ার মিউজিকের ভিডিও করো। পাওয়ার মিউজিক কখন এলো বা কিভাবে আনতে গেলাম সেই সমস্ত ভিডিও দেখতে চাও অবশ্যই আমার সায়ন্তন মিউজিক চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সমস্ত আপডেট আমি প্রতিদিনের আপডেট প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, তো যাও যে সাবস্ক্রাইব করো। আর একটা খারাপ খবর হচ্ছে এ সপ্তাহে আমার সায়ন্তন পাত্র ব্লগে কোনো ভিডিও আসছে না, কারণ আমরা বেরোতে পারিনি। এ সপ্তাহে আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, তাই জন্য আমি বেরোতে পারিনি। তো এটাই দুঃখের খবর, আমার সত্যিই খুব খারাপ লাগছে তোমাদেরকে এ সপ্তাহে ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, আগের সপ্তাহে বিরিয়ানির ভিডিও দিয়েছিলাম, খুব ভালোবাসা দিয়েছো ভিডিওটাতে, তো সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলে আজকে বোধহয় পাঁচশো উনষাটটা সাবস্ক্রাইব হয়ে গেছে, তো যারা যারা সাবস্ক্রাইব করেছো সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর অবশ্যই নেমন্তন্ন রইল সমস্ত বক্স লাভারদের, সমস্ত বক্সের ইউটিউবারদের। ঠিকানাটা আরেকবার বলে দিই, আরামবাগ এক নম্বর ওয়ার্ড, বৃন্দারামপুর, মালিকপাড়ায়। তো সবাইকে স্বাগত জানাই আমাদের কালী পুজোয়, আমাদের মালিকপাড়ার কালী পুজোয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটা, দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করো তোমরা। তো চলো বাই।